দুইটা হল আমার, দুইটা হলে কিন্তু আমি তুফান চালাচ্ছি। গতকাল আজকে কিন্তু হাউসফুল। এই যে এখন আমি ফোন দিলাম ম্যানেজারকে একটু আগে, এই শো কিন্তু হাউসফুল হয়ে আরো বাইরে প্রায় 200 লোক। তো তুফান ভালো যাচ্ছে, এটা কিন্তু আসলে মানে অস্বীকার করার কিছু নেই।
আপনি যে টাকা লগ্নি করেছেন, আপনার কি মনে হয় তুফানের সাথে যেহেতু রিলিজ হয়েছে আপনার সেই টাকাটা উঠে আসবে?
আপনারা জানেন যে বর্তমানে সবচেয়ে বেশি কন্টেন্ট পারচেস করে আমি টাইগার মিডিয়া। বর্তমানে বাংলাদেশের রানিং ইন্ডাস্ট্রি প্রায় অলমোস্ট 70% কন্টেন্টের কপিরাইট আমরা নিয়ে থাকি, স্যাটেলাইট বলেন বা ডিজিটাল বলেন। এটা কারণটা কি? কারণ আমাদের কাছে আসলে বিজনেস স্কোপটা আছে। একটা সিনেমাকে আমরা ওটিটি, তারপর হচ্ছে স্যাটেলাইট, স্পন্সরশিপ, দেশের বাইরে সবকিছু মিলিয়ে আমরা পরাণ বলেন বা আপনারা জানেন যে প্রিয়তমা ডিজিটাল বিজনেসটা আমরা করেছিলাম। তারপরে গত ঈদেও আমাদের 4টা ছবি ছিল। তো ওই জায়গা থেকে, ওই অভিজ্ঞতা থেকে আমি বলবো যে এটার আমাদের রিকভার করতে সর্বোচ্চ 1 মাস লাগবে। মানে আমাদের যে পলিসি বা থিওরি, কারণ অলরেডি আমাদের অস্ট্রেলিয়াতে চলে গেছে, মালয়েশিয়া চলে গেছে। মানে আমরা ওখানে সেন্সরে সাবমিট করেছি 21 ডেজ, মানে 3 উইকস টাইম লাগে এটাকে ক্লাসিফাইড করতে। তো ওখান থেকে আমাদের একটা রেভিনিউ আসবে। ইউএসএ তে আমাদের কথাবার্তা চলছে, কিন্তু ইউএসএ তে আমরা এখনো এগ্রিমেন্ট হয়নি, ওটা হয়ে যাবে। ইউকে তে অলরেডি আমাদের কথা চলতেছে আগন্তুকের। তো দেশ বিদেশ মিলিয়ে আমার বেসিক্যালি মোটামুটি 70-80% কভার হয়ে যাবে। তারপরে আবার দেখছেন যে প্রাণ সস স্পন্সর, তো নিশ্চয়ই আমাকে কিছু না কিছু তো দিয়েছে। তো ওই জায়গা থেকে ধরেন আমার আরো 10% কভার হয়ে যাবে। বাকি যেটা থাকবে এটা আমার ওটিটি টিভি মিলিয়ে কভার হয়ে আমার আরো বেশি ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। ওই জন্য আমার আসলে রিস্ক ফ্যাক্টরটা কম।
জানতেই চাই সিনেমা নিয়ে জানতে।
আমরা রেগুলার বাংলা সিনেমা পরিবেশনা করি, আপনারা এটা জানেন, এবং সবসময় আপনারা সর্বাত্মক সহযোগিতা করেন। তো বরাবরের মতো এই ঈদেও আমাদের প্রতিষ্ঠান থেকে দুটো সিনেমা পরিবেশনা করেছি আমরা, এক হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড এবং আগন্তুক। আগন্তুক সিনেমাটি আমরা পরিবেশনা করার পাশাপাশি এটা আমাদের নিজস্ব প্রোডাকশন বা নিজস্ব প্রযোজনার ছবি। তো আগন্তুক ছবিটা নিয়ে আমরা আসলে আজকের এই আয়োজন। তো আগন্তুক আমরা শুধুমাত্র মাল্টিপ্লেক্সে রিলিজ করেছি। আগন্তুক সিনেমাটি নিয়ে কিছু সিঙ্গেল হল আমরা নক পেয়েছিলাম, কিন্তু আমরা দেইনি। কারণ হচ্ছে যে আমাদের পলিসি ছিল যে আমরা প্রথমে মাল্টিপ্লেক্সে রিলিজ করব। তো আলহামদুলিল্লাহ গতকালকে এবং আজকে আপনারা নিজেরাও দেখেছেন যে আগন্তুকের যে রেসপন্স 70% হচ্ছে লেডিস কাস্টমার। এটা একটা আসলে মানে আমার এই টার্গেটটার জন্য আসলে আমি সিনেমাটা রিলিজ করি। কিন্তু আমি আপনাদের সাথে আজকে মুখোমুখি হলাম একটা ইয়ে থেকে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ঈদে 5টা সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু আমাদের এই সংবাদ পরিবেশন বলেন বা আসলে সার্বিকভাবে যে ছবিটা ভালো যাচ্ছে, আমরা জানি যে তুফান ছবিটা খুব ভালো যাচ্ছে। আমার নিজের, আপনারা জানেন যে দুটো সিনেমা হল আমার আছে, সাভার সিনেমা অডিটোরিয়াম এবং হচ্ছে ঢাকাতে উত্তরা দিয়াবাড়ি, দুইটা হল আমার। দুইটা হলে কিন্তু আমি তুফান চালাচ্ছি, যেহেতু সিঙ্গেল স্ক্রিন টাইপের হল, দুটো এসি হল, কিন্তু আমি তুফান চলছি। এবং গতকাল আজকে কিন্তু হাউসফুল।
এই যে এখন আমি ফোন দিলাম ম্যানেজারকে একটু আগে, এই শো কিন্তু হাউসফুল হয়ে আরো বাইরে প্রায় 200 লোক। তো তুফান ভালো যাচ্ছে, এটা কিন্তু আসলে মানে অস্বীকার করার কিছু নেই। কিন্তু পাশাপাশি যে আরো চারটা ছবি আছে, আমি আপনাদের কাছে যেটা বলবো যে সবগুলো ছবিকে আপনারা প্রমোশনে প্রাধান্য দেন, কারণ অডিয়েন্স কিন্তু আজকে কালকে যে তুফান দেখছে, আজকে সে কি দেখবে, তাকে তো আরেকটা ছবি তার হয়তো সে দেখতে চাবে। এখন যেটা আমাদের গত আগে কিন্তু ইন্ডাস্ট্রিতে ছিল না, গত 1-2 বছর যেটা আমরা ফেস করছি যে এক পক্ষ আরেক পক্ষের বদনাম করছে, ও করছে এটার বদনাম, আমার করছে। ভাই আমার ছবির যদি মেরিট থাকে, আমি যদি ছবি প্রমোশন করতে পারি, আমার ছবি চলবে, আমি কেন আরেকজনের বদনাম করতে যাবো? আমি আপনাকে এখানে বসে কি বললাম যে আমার নিজের হলে তুফান চালাচ্ছি, কেন চালাচ্ছি? কারণ স্বাভাবিক, এটা আমার এখন সিঙ্গেল হলের জন্য এটাই হচ্ছে আমার 2 সপ্তাহের একটা খোরাক। তো সেই প্রেক্ষাপটে সবগুলো ছবি, 5টা ছবি ভালো চলুক, 5টা ছবি ভালো চাক। সম্প্রতি তুফান ছবির সাথে যারা জড়িত, প্রথম আলো আমাদের সিনেমাটাকে নিয়ে একটা হঠাৎ করে একটা নেগেটিভ নিউজ তারা করে বসে, উইদাউট our permission. এই যে পূজা যে আজকে এলো, হঠাৎ করে তারা নিউজ করছে যে পূজা চেরি প্রমোশন নেই, বা আরেকটা পত্রিকা করছে, আমি নামটা মনে করতে পারছি না, দুইটা পত্রিকা করছে। তো যেখানে পূজা শ্যামল নিজেরা এখানে উপস্থিত ছিল, গতকালকে পূজা ঢাকাতে ছিল না গত 3 দিন ধরে, কারণ ওরা আপনারা জানেন যে ওর সম্প্রতি ওর মা মারা গিয়েছে, তাদের কিছু আনুষ্ঠানিকতা ছিল, কতদিন পরের জন্য একটা কি একটা ইয়ে থাকে, তো সেই জন্য সে ঢাকার বাইরে ছিল, খুলনা ছিল। তো সে সরাসরি ঢাকাতে এসে কিন্তু আমাদের এখানে জয়েন করেছে, প্রমোশনে অংশগ্রহণ করেছে। ব্যক্তিগত কারণে যদি তাকে ফোনে না পাওয়া যায়, এই জন্য কি কেউ লিখে দেবে যে সে প্রমোশনে নেই, ছবিটা ব্যাপার নেগেটিভ? সিনেমাটা রিলিজ হয়ে পারলো না, সিনেমাটা রিলিজ তখনও হয়নি, তার দুদিন আগেই একটা নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট করা। আমার কথা হচ্ছে, আমরা এই শুধু আপনি এখানে যারা আছেন বা ওখানে যারা আছেন সবার কথার জন্যই বলছি যে প্রত্যেকটা সিনেমায় আমাদের ইন্টারেস্টিং সিনেমা, ছবি ভালো ভালো ছবি হচ্ছে। আগে তো এক সময় আমরা বলতেই পারতাম না, যেমন আমি যখন ছোট ছিলাম, আমার বাবা যখন ফিল্ম সিনেমা প্রডিউস করতো, তখন তো আমি স্কুলে কলেজে বলতে পারতাম না যে আমার বাবা ফিল্ম প্রডিউসার। একটা নেগেটিভিটি কিন্তু ছিল ফিল্মের ব্যাপারে। এখন তো আমাদের ফিল্মের কিন্তু একটা ভালো একটা সময়, কিন্তু আমাদের ফিল্মের মানুষজন বা আপনারা বা আমরা যারা আছি গ্রুপে সবাই মিলে কি করছি, আমরা গ্রুপিং করছি, বা ধরেন এ ওর বদনাম করছি, এ ওর বদনাম করছি। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে কোনো নেগেটিভিটি আমরা চাই না। আমরা চাই যে এই যে ধরুন তুফান ভালো চলুক, প্রিয়তমা ভালো চলুক, রাজকুমার চলুক, সুরঙ্গ চলুক, আমাদের পরাণ ভালো চলেছে, আপনারাই তখন সাপোর্ট করছেন। যে এইভাবে বছরে 5-7টা ছবি ভালো চলে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো। নতুন নতুন হল হবে, নতুন নতুন মাল্টিপ্লেক্স হবে। তা না হলে কি হবে, একসময় কিন্তু বাংলা ছবি থাকবে না। যেভাবে হিন্দি ছবি আগ্রাসন শুরু হয়েছিল, সেটা কিন্তু আরো ব্যাপক হারে বাড়বে। আর আপনি এখানে যদি এখন থেকে বাইরে কাউন্টারে দেখেন যে সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে, কাপলরা আসছে, বা এমনও আমি দেখেছি যে এত মুরব্বী, যেমন বাসায় হয়তো তার একটা ফ্যামিলি এসছে, তার মার বয়স হচ্ছে 75 বছর, তাকে রেখে আসেন, তাকেও সে নিয়ে আসছে তারা। তো এই যে সবার একটা সিনেমা হলে দেখে এসে ছবি দেখা, আমার মনে হয় যে আপনারা ভালো আমাদেরকে সাপোর্ট করেন। প্রত্যেকটা ছবি, মানে নট আমার ছবি, প্রত্যেকটা ছবিতে লেখেন, বলেন, মানুষ আসুক, এই ধারা যেন অব্যাহত থাকে। প্রোডাকশন ছবি বানাচ্ছে, আমাদের কাজ হচ্ছে ডিস্ট্রিবিউশন করা, আমাদের কাজ হচ্ছে ডিজিটাল রাইটস নিয়ে কাজ করা, টিভি রাইটস নিয়ে কাজ করা, স্পন্সরশিপ নিয়ে কাজ করা। আমরা সবার সাথে ওপেন। আপনারা জানেন যে আমরা ঝন্টু কাকার ওই সুজন মাঝি নিয়েও কাজ করেছি, অপু বিশ্বাসের লাল শাড়ি নিয়েও কাজ করেছি, বুবলির লোকাল নিয়েও কাজ করেছি। আমরা সবার সাথে কাজ করবো। কন্টেন্ট আমাদের কাছে একটা প্রোডাক্ট, আমরা প্রোডাক্ট মাত্রই আমরা এটাকে বিজনেস করবো, ট্রাই করি। Thank you.